রূপের রানী খ্যাত রাঙামাটির সৌন্দর্য মেলে সব ঋতুতেই প্রকৃতির নিবিড় আলিঙ্গনে বাধা রূপের রানী রাঙামাটির পরতে পরতে রয়েছে বৈচিত্র্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য চট্টগ্রামের জেলা রাঙামাটি কাপ্তাই লেকের বুকে ভেসে থাকা ছোট্ট এই জেলা শহর আর আশেপাশে সর্বত্রই রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় স্থান এখানকার জায়গাগুলো বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে সাজে পর্যটকদের পদচারণায় প্রায় সব ঋতুতেই মুখরিত থাকে রাঙামাটি তিন থেকে চার দিন সময় নিয়ে আসলে বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখা সম্ভব রাঙ্গামাটির এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন অ্যাডভেঞ্চার মাইন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে রাঙ্গামাটির এই সৌন্দর্য উপভোগ করতে পরিবার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের নিয়ে নিশ্চিন্তে ঘুরে আসুন অ্যাডভেঞ্চার মাইন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে রাঙামাটিতে যেমন রয়েছে বিলাসবহুল হাউস বোর্ড তেমন রয়েছে ছোট ফ্যামিলি সাইজ বোট এই বোর্ডগুলোতে আপনারা চাইলে আট থেকে দশজন মিলে ভ্রমণ করতে পারবেন আপনি সকালের নাস্তা সেরে যদি ভ্রমণ শুরু করেন দুপুরের ভেতর আপনি শুভলং ঝর্ণা বড় ঝর্ণা ছোট ঝর্ণা আদিবাসী গ্রাম এবং নির্বাণনগর বৌদ্ধ মন্দির ঘুরে দেখতে পারবেন এই ফ্যামিলি সাইজ বোর্ডগুলো বুকিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি বুকিং করতে পারবেন বুকিং এর জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে বুকিং করতে হবে অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও বুকিং করতে পারবেন ভিডিও ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে প্রয়োজন হলে দেখে নিতে পারেন যেকোনো দিন পরিবার প্রিয়জন নিয়ে চলে আসুন প্রকৃতির অনন্য নৈসর্গিক সৌন্দর্য রাঙামাটি

রাঙামাটি জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এ জেলা আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ জেলা দেশের একমাত্র রিক্সাবিহীন শহর এবং পরিবেষ্টিত পর্যটন শহর এলাকা রাঙ্গামাটিতে যেহেতু সারা বছরই যাওয়া যায় তাই সময় করে যে কোনো দিন চলে আসুন নিজের ভ্রমণের তালিকায় যুক্ত করুন আরও কিছু ইতিহাস অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আপনার ভ্রমণটি সুস্থ সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি আগামী পর্বে আবারও হাজির আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায় ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ